নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Pratima's Kitchen সবাইকে স্বাগত। এই চ্যানেলে আমি নানান ধরনের খাবারের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে তোমাদের সামনে তুলে ধরব। আজকে আমি দুটো নিরামিষ রেসিপি বানাবো। রেসিপিটা হলো আলুর দম ও পুষ্পান্ন। পুষ্পান্নটা খানিকটা পোলাওর মতোই, তবে স্বাদটা খানিকটা আলাদা। চলো রান্নাটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি আলুর দমের আলুটা তেলে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুর দম বানাতে আমার এই উপকরণগুলো লাগবে। প্রথমে আছে টমেটো পিউরি, তারপর জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা বাটা, তেজপাতা, গরম মশলা ও জিরে। ফোড়নে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর সাথে জিরে। ফোড়নটা হালকা ভেজে নেওয়ার পর আদা ও কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। হালকা ভেজে নেওয়ার পর আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন জিরের গুঁড়োটা দিয়ে দেবো। হালকা নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো টমেটো পিউরি। এবার ভালো মতন কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে গেলে তার মধ্যে দেব স্বাদ মতো লবণ। এবার ভালো মতন কষানো হয়ে গেলে তার মধ্যে দেব ভেজে রাখা আলুগুলো।
স্বাদে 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 ডুবে
এবার ভাজা আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
স্বাদে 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 ডুবে।
আলুগুলো কষানো হয়ে গেলে তার মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আলুগুলোতে তেল ছেড়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে নেড়ে চেড়ে এবার ঢেকে দেব। মিনিট দশেক পর ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি নিরামিষ আলুর দম। দেখতে কিন্তু বেশ লাগছে। তোমরাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবে কেমন হয়েছে। চলো এবার পুষ্পান্নটা বানানো যাক। এর থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো আমি একটা অন্য পাত্রে নিয়ে নিলাম।
এবার গোবিন্দভোগ চালগুলোর মধ্যে দু চামচ আদার রস, এক চামচ হলুদ গুঁড়ো, তিন থেকে চার চামচ ঘি দিয়ে চালটা ভালোভাবে মেখে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। তোমরা দেখেছো চালের মধ্যে আগে থেকে ঘি দিয়ে রেখেছিলাম, তাই কড়াইতে অল্প পরিমাণ ঘি দিলেই হবে। এবার কাজু বাদামটা ভেজে নেব।
রসে রস রস ভর
কাজু বাদামটা ভাজা হয়ে গেলে এবার কিশমিশটাও ভেজে নেব। কিশমিশটা ভাজা হয়ে গেলে ওই গরম ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দেবো। গরম মশলাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে ম্যারিনেশন করা চালটা দিয়ে দেবো।
স্বাদে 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 ডুবে
এরপর দুটো তেজপাতা দিয়ে চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা ভালো মতন ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারপর ভালো মতন নাড়িয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তারপর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার ভালো মতো নাড়িয়ে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। তারপর হালকা নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিট পনেরোর পর ঢাকনা খুলে দেখে নেব চালটা কতটা সেদ্ধ হয়েছে। চালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে এক চামচ গোলাপ জল, চার পাঁচ ফোঁটা আতর দিয়ে দেবো। এরপর জায়ফল ও জয়িত্রীটাকে ভালো মতন গুঁড়ো করে চালের উপর ছড়িয়ে দেবো। তারপর দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার ঢাকনা খুলে রেডি আজকের রেসিপি পুষ্পান্ন। নামানোর আগে আরও এক চামচ ঘি ছড়িয়ে দিলাম যাতে গন্ধটা ভালো আসে। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবে। আর এরকম আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।